এটা কোম্পানির মতো, যে যাই চিল্লাক সবাই শুভেন্দু অধিকারী নয়, মেরুদণ্ড সোজা রেখে লড়তে হয়। আমাকে তাড়াই নিয়ে আমি ফেলে দিয়ে বেরিয়ে এসেছি, ঠিক আছে? তারপরেও দম রাখতে পারেনি মুকুল রায়রা, রাজীব ব্যানার্জিরা, সব্যসাচী দত্তরা। এটা কমপ্লিটলি লেডি কিমের পার্টি, অত্যাচারী, দুর্নীতিপরায়ণ, রন্ধ্রে রন্ধ্রে চুরি। এই যে খানা খুলে গিয়ে খাবারটা দিচ্ছে না, ওটা হাঁদু খান না ভাদু খানের বালি মাফিয়া। পিছনে দেখবেন ভাদু খানের ছবি। চোর ডাকাতদের বড় চোর হচ্ছে মমতা ব্যানার্জি, ডাকাত, সঙ্গে ভাইপো হচ্ছে আরেকটা বড় তোলাবাজ। অতএব এখানে কল্যাণ মহুয়া ঝগড়া এসবের কোনো ফাইনাল কিছু নেই, এগুলো কিছু নয়। তবে ভাইপোর সঙ্গে যদি কল্যাণ ব্যানার্জির তুলনা করেন, আমি বলবো কল্যাণ ব্যানার্জি 11-র পরে আসা লোক নয়। কল্যাণ ব্যানার্জি মুখ খুব খারাপ, আমাকেও অনেক আজে বাজে কথা বলেন এবং আগের ভাইস প্রেসিডেন্টকেও অপমান করেছেন। কিন্তু কল্যাণ ব্যানার্জির সঙ্গে এই তোলাবাজ ভাইপোর কোনো কম্পেয়ার চলে না। কল্যাণ ব্যানার্জি পলিটিক্যাল লোক, এডুকেটেড লোক, এবং 11-র পরে দিল্লি থেকে এসে ক্ষীর খাচ্ছেন না। পথ কেটেছিলাম আমরা, কই খাচ্ছে ভাই। এটা কল্যাণ ব্যানার্জি নয়, এটুকু আমি বলব।
আপনি যাচ্ছেন এফআইআর করতে কোন থানায়? বা আপনি বললেন না এফআইআর করবো, মানে কোথায় কোথায় যাচ্ছেন এফআইআর?
এফআইআর মেলে হবে, বিএনএস তো ইলেকট্রনিক্সের নয়। আমার লয়ার করে দেবে, এক্ষুনি করে দেবে, এক্ষুনি করে দেবে।
এবং উদয়নগুলোর বিরুদ্ধে বাই নেম অভিযোগ হবে।
প্রত্যক্ষ মার্ডার করার জন্য উদয়ন গুহ এফআইআর নেম আসামি হবে, আর পরোক্ষ দ্যুতিমান ভট্টাচার্য তিনি মার্ডার করার ক্ষেত্রে ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। বিশাল লামা একটা কন্টেম্পট করবে জাস্টিস সৌগত ভট্টাচার্যের কোর্টে। আমি একটা রিট করব, দুটো অর্ডার যা কালকে আমি governor, DGP, home secretary, chief secretary সবকে প্রপারলি পাঠিয়েছি। আমার লয়ার অনিশ দাস, আমার সব পেপার আমি কাল থেকে তৈরি করেছি, এদের ভুগতে হবে। আমি একটা কথা বলে দিলাম, আমি সিপিএম এর সূর্য যখন মধ্যগগনে লক্ষণ শেঠকে ফিনিশ করালো, মানে ভোটে হারিয়ে, মমতার সূর্য যখন মধ্যগগনে 211 দিচ্ছে, তাকে হারানো লোক।
পুলিশ কি শুভেন্দুদা ফেল করলো না পুলিশ আত্মসমর্পণ করলো?
উদয়ন গুহ আমার কাছে মশা মাছি। আর আমি জন্মাষ্টমীর পরে খাগড়াবাড়ি থেকে রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গ ডাক দিয়ে পদযাত্রাটা ওইখান থেকে শুরু করব।
পুলিশ ফেল করলো না আত্মসমর্পণ করলো বা ইচ্ছা করে দলের সঙ্গে মিলে গেল?
না না, মিলে করে, মিলে মিলে করে।
অনুমতি, এই যে জমায়েতের হাইকোর্টের নির্দেশে আপনার এই সফর চলছিল, তাহলে এই যে জমায়েত হলো, আপনার হাতে হলো, অনুমতিটা
আপনি দ্যুতিমানকে জিজ্ঞেস করুন, আর ওর যে উপরে আছে মমতার চটি চাটা বেআইনি ডিজি রাজীব কুমারকে জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন।
না পেয়ে থাকে
ও আমাকে বলছিল একজন গাড়ি ভেঙেছে, আমি অ্যারেস্ট করেছি। ও অ্যারেস্ট করার কি, ওকেই জবাব দিয়ে করতে হবে। আমি আটঘাট বেঁধে আইনগত দিকটা ঠিকঠাক করে এসেছি, এগুলো করে কিছু করা যাবে না। আমাকে বাড়ি উপরে অ্যাটাক করেছিল, আজকে গাড়ি ভেঙেছে, আমাকে এগুলো করে যত করবেন তত বেশি করে আসবে।
এবং এই কারণেই বোধহয় আজকে আপনি স্টেট পুলিশের পাইলটটাকেও রিফিউজ করেছেন ফেরার সময়। স্টেট পুলিশের পাইলটও আপনি রিফিউজ করেছেন
দ্যুতিমানের করবো কেন? যে খুনের ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত তার পুলিশকে আমি নিয়ে আসবো কেন? সে তো সামনে কোথাও খুন করিয়ে দিতে পারত
বা আপনার গতিবিধিও বাইরে চলে গেছে।
না, সে তো আরো বড় ষড়যন্ত্র করতে পারতো, কারণ তার মিশন তো সাকসেস হয়নি। আমি বুলেট প্রুফ গাড়িতে উঠেছি বলে। আমি যদি এই গাড়িটায় থাকতাম, ওই পাথর আর ওই কাঠের যে বাঁশগুলো দিয়ে মারছিল, এ কতক্ষণ থাকতো? 2 মিনিটে উড়ে যেত এবং ভিতরে আমাকে পাথর ছুড়ে মাথা থেতলে দিত। চোখের সামনে দেখেছেন, ভিডিও সব কথা বলছে।